নমস্কার, আমি রূপেশ, চলে এসেছি মেষ রাশিফল জুন দু হাজার চব্বিশ নিয়ে। জুন মাস যখন শুরু হচ্ছে তখন আপনাদের রাশির প্রথম ভাবেই গোচর করছেন আপনাদের রাশির অধিপতি এবং অষ্টমাধিপতি মঙ্গলদেব। দ্বিতীয়ভাবে গোচর করছেন দেবগুরু বৃহস্পতি, সাথে ট্রানজিট করছেন রবিদেব, শুক্রদেব এবং বুধ গ্রহ। একাদশভাবে গোচর করছেন দশমাধিপতি এবং একাদশ অধিপতি স্বয়ং শনিদেব। দ্বাদশভাবে রয়েছেন রাহুদেব আর ষষ্ঠভাবে ট্রানজিট করছেন কেতুদেব। এর মধ্যে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ পনেরোই জুনের পর রবিদেব এবং চোদ্দই জুনের পরবর্তী ক্ষেত্রে বুধ গ্রহ আর বারোই জুনের পর শুক্রদেব মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে গোচর করে যাবেন। এই সকল গ্রহগত অবস্থান এবং গোচরের নিরিখে কেমন যেতে চলেছে জুন মাসে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, প্রেম ও বৈবাহিক জীবন কিংবা সামাজিক জীবন জানতে গেলে আজকের আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখবার সুযোগ করে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশান আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করে তোলে নতুন নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপিত করবার জন্য। আর নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশানটিকেও অন করে দিন, যাতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সবার আগে ভিডিওটি আপনার সামনেই উপস্থাপিত হতে পারে। আর মনে করে নিচের কমেন্ট বক্সে নিজের মূল্যবান কমেন্টটিও জানান, কারণ আপনাদের কমেন্ট আমাকে গভীরভাবে উদ্বুদ্ধ ও সমৃদ্ধ করে তোলে। তাহলে চলুন দেখে নিই মেষ রাশিফল জুন দু হাজার চব্বিশ। প্রথমেই দেখে নিই এই মাসে আপনাদের স্বাস্থ্যভাবের দিকটি কেমন থাকতে চলেছে। আপনাদের রাশির অধিপতি স্বয়ং মঙ্গলদেব রাশির প্রথম ভাবেই গোচর করছেন, ফলে এই মাসে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সচেতনতা আপনাদের বহু গুণ বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে গোচর করে ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি দিচ্ছেন। আবার ষষ্ঠভাবে এই মুহূর্তে রয়েছেন কেতুদেব, ফলে ষষ্ঠ ভাব এই মুহূর্তে অ্যাক্টিভেটেড হলেও রাশির অধিপতির স্বয়ং প্রথমভাবে গোচর স্বাস্থ্য ভাবকে অনেকটাই স্টেবল করতে চলেছে। কর্মক্ষেত্র রিলেটেড কোনো প্রকার অ্যাংজাইটি যাতে আপনাদের ফিজিক্যাল এবং মেন্টাল স্পেসে কোনো রকম সমস্যা তৈরি করতে না পারে, এ বিষয়ে সতর্ক দৃষ্টি রেখে চলা কিন্তু এই মাসে আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে।
রাস্তাঘাটে চলাচলের সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। মুখমণ্ডল, পাকতন্ত্রীয় ও অন্যান্য কিছু সমস্যা সামান্য কিছু প্রবলেম ক্রিয়েট করলেও রাশির অধিপতির রাশির প্রথম ভাবেই গোচরের ফলে সেই সকল প্রকার প্রবলেম ওভারকাম করে আপনি যে সাফল্যের সাথে সামনের দিকে অগ্রসর হতে সমর্থ হতে চলেছেন তা কিন্তু বলা যেতেই পারে। এবার দেখিনি জুন মাসে মেষ রাশির ছাত্রছাত্রীদের শিক্ষাভাবের দিকটি কেমন থাকতে চলেছে। আপনাদের পঞ্চমাধিপতি রবিদেব মাসের প্রথমার্ধে রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে গোচর করবেন এবং মাসের দ্বিতীয়ার্ধে উনি রাশির তৃতীয়ভাবে গোচর করে যাবেন। Online media, marketing, digital sector, communication sector, technical এবং IT ফিল্ডে পাঠরত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সময়টি বিশেষভাবে উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। তাছাড়া চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, মাইক্রোবায়োলজি সেক্টরে পাঠরত শিক্ষার্থীদের জন্যও কিন্তু এই মাসটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত। মাসের প্রথমার্ধ অপেক্ষা শেষের দিকে কিন্তু ধীরে ধীরে আপনাদের পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার যোগ সূচিত হতে চলেছে। আর রিসার্চের কাজের সাথে যুক্ত যেসব ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে চাইছিলেন অ্যাব্রডে গিয়ে নিজেদের রিসার্চ ওয়ার্ককে এবং হায়ার স্টাডিজকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে, আপনাদের ক্ষেত্রে মাসের প্রথমার্ধটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত ও উল্লেখযোগ্য থাকতে চলেছে। আর আপনাদের পঞ্চম ভাবের উপর শনিদেবের দৃষ্টি পড়াশোনার ক্ষেত্রে আপনাদের ধৈর্য, ন্যায়নিষ্ঠা, স্থৈর্য এবং দায়িত্বশীলতাকে বজায় রাখতে চলেছে প্রপারলি। এবার দেখে নিই কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রের দিক থেকে এই জুন মাসটি আপনাদের জন্য কীরকম যেতে চলেছে। ব্যবসা এবং কর্মক্ষেত্রের দিক থেকে মাসটি আপনাদের জন্য অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। আপনাদের দশম এবং একাদশ অধিপতি স্বয়ং শনিদেব রাশি সাপেক্ষে একাদশভাবে গোচর করছেন। আর এই মাসে আপনাদের রাশির অধিপতি স্বয়ং মঙ্গলদেব রাশির প্রথমভাবেই ট্রানজিট করছেন। ফলে কর্মাধিপতির তৃতীয় দৃষ্টি গিয়ে পড়ছে আপনাদের রাশির অধিপতির উপর। আর আপনাদের ভাগ্যাধিপতি দেবগুরু বৃহস্পতি রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে গোচর করে কর্মভাবের উপর দৃষ্টি দিচ্ছেন। ফলে সব মিলিয়ে এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে এক্সপ্যানশনের বিশেষ যোগ সূচিত হতে চলেছে। IT, technical ও অন্যান্য সেক্টরে কর্মরত যেসব ব্যক্তিরা দীর্ঘদিন ধরে চাইছিলেন কর্মসূত্রে অ্যাব্রডে গিয়ে নিজেদের ক্যারিয়ার অপরচুনিটিকে আরেকটু এক্সপ্যান্ড করতে, আপনাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সময় আগত। মাসের প্রথমার্ধেই টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে আপনাদের জন্য যে বিশেষ শুভ যোগ সূচিত হতে চলেছে তা কিন্তু বলা যেতেই পারে।
এছাড়া online, digital marketing, media sector এবং কমিউনিকেশন সেক্টরে কর্মরত ব্যক্তিবৃন্দের জন্য মাসের দ্বিতীয়ার্ধটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত ও উল্লেখযোগ্য হয়ে উঠতে চলেছে। আত্মপ্রত্যয়, কর্মদক্ষতা ও কর্মকুশলতার মাধ্যমে কর্মক্ষেত্রে সাফল্যের সাথে আপনি সামনের দিকে অগ্রসর হতে সমর্থ হবেন। চার্টার্ড অ্যাকাউন্টেন্সি এবং এডুকেশন সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের জন্যও কিন্তু সময়টি বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে মাসের প্রথমার্ধে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলা আপনাদের একান্ত কর্তব্য হয়ে উঠতে চলেছে, কারণ এই সময় কর্মক্ষেত্রে সামান্য বাকবিতণ্ডা বৃহত্তর সমস্যার রূপ নিতে পারে আপনাদের ক্ষেত্রে। এ বিষয়ে সতর্ক দৃষ্টি রেখে চলা তাই আপনাদের ক্ষেত্রে একান্তভাবে জরুরি। তাছাড়া কর্মক্ষেত্রে বহু কাঙ্ক্ষিত পদোন্নতির যোগও কিন্তু সূচিত হতে চলেছে এই সময়কালে। এছাড়া কর্মসূত্রে ভ্রমণের যোগও রয়েছে আপনাদের ক্ষেত্রে। অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে কর্মরত ব্যক্তিদের জন্য কিন্তু সময়টি বিশেষভাবে আদর্শ হয়ে উঠতে চলেছে। মাঝে মধ্যে কিছু বাধা বিঘ্নের থেকে কর্মক্ষেত্রে সাময়িক অনীহা এবং ডিট্যাচমেন্ট সৃষ্টি হলেও কর্মাধিপতির রাশির অধিপতির উপর দৃষ্টি কর্মক্ষেত্রে আপনাকে সাফল্যের সাথে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে এই মাসে। এছাড়া রিসার্চের সেক্টরে কর্মরত ব্যক্তিবৃন্দের জন্যও কিন্তু সময়টি বিশেষভাবে উল্লেখযোগ্য হতে চলেছে। কর্মক্ষেত্র রিলেটেড কিছু নথিপত্র নিয়ে সামান্য কিছু বাধা বিপত্তির সৃষ্টি হলেও ধীরে ধীরে সেই সকল বাধা বিপত্তি অপসৃত হওয়ার যোগ সূচিত হতে চলেছে এই মাসে। এছাড়া কর্মক্ষেত্রে স্প্লিটিং বা বহু কর্মযোগও কিন্তু সূচিত হতে চলেছে এই মাসেই আপনাদের ক্ষেত্রে। এছাড়া কর্মক্ষেত্রে ইনকাম বৃদ্ধির পাশাপাশি নতুন কর্মপ্রাপ্তির যোগকেও কিন্তু সূচিত করতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই মাসটি। আর যে সকল জাতক জাতিকা ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত হয়ে উঠতে চলেছে। ব্যবসায়িক শ্রীবৃদ্ধির পাশাপাশি আয় ইনকামের যোগ যেরকম বৃদ্ধি হতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই মাসে, তেমনইভাবে বৈদেশিক এক্সপ্যানশনের যোগও কিন্তু সূচিত করতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই মাস। এই মাসটিতে লোন অ্যাপ্রুভালের সকল সুযোগ সুবিধা আপনি প্রাপ্ত হলেও লোন নিয়ে কোনো জায়গায় ইনভেস্টমেন্টের পূর্বে চারিদিক বিচার বিশ্লেষণ করে তবেই বিনিয়োগ করুন, অন্যথায় পরবর্তী ক্ষেত্রে এর থেকেই কিন্তু বৃহত্তর সমস্যার সূত্রপাত হতে পারে। তাই এই দিকে সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে এই মাসটিতে। এবার দেখে নিই প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের দিক থেকে এই মাসটিতে আপনাদের কেমন যেতে চলেছে। আপনাদের পঞ্চমাধিপতি রবিদেব মাসের প্রথমার্ধে রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে এবং মাসের দ্বিতীয়ার্ধে গিয়ে উনি আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে গোচর করবেন। ফলে প্রথমার্ধে উনি ষষ্ঠাধিপতি এবং দ্বাদশাধিপতির সাথে সহাবস্থান করছেন এবং দ্বিতীয়ার্ধে গিয়ে উনি কিন্তু স্যাটার্নের সাথে ত্রিকোণস্থ সম্পর্ক স্থাপন করতে চলেছেন।
দেবগুরু বৃহস্পতির কৃপা থাকলেও মাসের প্রথমার্ধ থেকেই কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করা একান্ত কর্তব্য হতে চলেছে। কোনো প্রকার আত্ম অহংকার যাতে আপনাদের প্রেমজ সম্পর্কের পথে বাধা হয়ে না দাঁড়াতে পারে, এদিকে সতর্ক নজর রেখে চলা কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে একান্তভাবে জরুরি। অতিরিক্ত ইগো এবং রাগ প্রদর্শনের ফলে সামান্য কিছু বাগবিতণ্ডা থেকে কিন্তু বৃহত্তর সমস্যার সূত্রপাত হতে পারে। তাই এদিকে সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে এই মাসটিতে। রাগ এবং জেদ কন্ট্রোলের মধ্যে রাখতে পারলে অবশ্যই কিন্তু এই মাসের প্রথমার্ধে আপনাদের প্রেমজ সম্পর্কের মাধুর্য এবং গভীরতা যেমন বৃদ্ধিপ্রাপ্ত হবে, তেমনইভাবে প্রেমজ সম্পর্কের বৈবাহিক সম্পর্কে উন্নতিকরণেরও কিন্তু যোগ রয়েছে এই মাসটিতে। আর যে সকল জাতক জাতিকা বৈবাহিক সম্পর্কে রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি হয়ে উঠতে চলেছে তাৎপর্যমণ্ডিত ও উল্লেখযোগ্য। মাসের প্রথমার্ধে আপনাদের সপ্তমাধিপতি শুক্রদেব স্বস্থানে গোচররত অবস্থায় থাকছেন, আর দ্বিতীয়ার্ধে গিয়ে উনি দ্বিতীয় ভাব থেকে তৃতীয়ভাবে গোচর করে যাচ্ছেন। ফলে এই মাসটিতে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি কিন্তু বহু গুণ বৃদ্ধি পেতে চলেছে আপনাদের ক্ষেত্রে। অহেতুক রাগ এবং জেদকে সম্পর্কের মধ্যে প্রশ্রয় না দেওয়াই কিন্তু সমীচীন হতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই মাসটিতে। উপযুক্ত কর্তব্যবোধ এবং দায়িত্বনিষ্ঠার সাথে অবশ্যই সম্পর্ককে সামনে এগিয়ে নিয়ে চলুন। এছাড়া বৈবাহিক জীবনে ভ্রমণের যোগও কিন্তু বিদ্যমান আপনাদের এই মাসটিতে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। খুব শিগগিরই ফিরে আসছি এই চ্যানেলে আপনাদেরই কাছে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি কামনা করে আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।